আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক প্রবাসী ভাই, তার রিজিক রিলেটেড সমস্যা ছিল, তার কাজে কর্মে অলসতা ছিল, রিজিকে বরকত ছিল না, অনেক সমস্যা ছিল। তো ওনাকে রুকিয়া করাই অনেক দিন আগে। তো পরে যখন খোঁজ নিতে পারি যে ভাই কেমন আছেন, তো উনি আগের থেকে অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা হয়তো আপনারা অবশ্যই দেখেছিলেন, যারা যারা দেখেছিলেন।
আলহামদুলিল্লাহ। সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন কাফারু ইউআল্লিমু।
এখন ওনার মুখ থেকে শুনি উনি এখন কেমন আছেন।
আর আপনার কি খবর? আমল কি করতেছেন বা যেভাবে বলছি সেভাবে কি নিয়ম ফলো করে চলতেছেন? কি খবর আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে আগের চেয়ে অনেক ভালো আছি। মনে হচ্ছে যে আগে যে অলসতাটা ছিল, অলসতাটা এখন নাই মনে হচ্ছে আর কি। কাজ করতেছি আজকে দুই দিন ধরে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ওরকম আগে যেরকম একটা অলসতা ফিল আসছিল যে কাজে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম মানে এরকম মনোভাব এখন আর হয় না, বুঝছেন।
আর দোয়া করবেন আমার জন্য ভাই, আল্লাহ যেন সুস্থ রাখে। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাকে যেন আল্লাহ সুস্থ রাখে, আমার মতো আরো অনেক মানুষের যেন আপনি সমস্যার সমাধান করতে পারেন আপনার মাধ্যমে। সবকিছু তো আল্লাহ সবকিছু করে, তো আল্লাহ মানুষ কোনো কোনো মানুষের দ্বারা মানুষের উপকার করে। তো সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম।